আজ আপনাদের দেখাবো সুন্দর একটি বাগান, তার সাথে সাথে দশটি সারা বছর ফুল ফুটবে সেরকম দশটি ফুল গাছ আপনাদের সামনে তুলে ধরবো। ব্রিডিং হাটগুলো এত ভালো ফুল ফুটে আছে আর এত কম যত্নের একটি গাছ, এই গাছ কিন্তু আপনারা সকলেই করতেই পারেন। দেখছেন সব নতুন নতুন কেসিয়া বাইফ্লোরা এই গাছের নাম, আর হলুদ ফুলে ভর্তি থাকে। আমার মনে আছে আমি আগের বছর মুর্শিদাবাদ ভিডিও করতে গেছিলাম, এক দাদার বাড়িতে বনসাই গাছ ছিল আর ঠিক তার পাশে এই গাছটা ফুল ফুটেছিল, দারুণ ফুল। আর এগুলোর কিন্তু যত্ন কম। ছাদের উপর দেখবো না ছাদের নিচ, সেটা এখনো পর্যন্ত আমি নিজে ঠিক করে উঠতে পারিনি। তার কারণ ছাদের গ্রাউন্ডে এত পরিমাণ গাছ করে রেখেছেন দাদা, যেটা দেখে মুগ্ধ হবেন সকলে। যদিও নিচের গাছটা কিন্তু মাটিতে করা। আছি বেশ কিছু জবার কাছে, আর আমাদের বেস্ট তালিকায় জবা থাকবে না সেটা কিন্তু হতেই পারে না। এই দেশি ভ্যারাইটি জবাটা কিন্তু করুন, ভীষণ সুন্দর রং, আর প্রত্যেকটা জবা এত সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখে লোভ লাগবে। নমস্কার দাদা।
নমস্কার।
আরে হাত ভেঙে ফেলেছেন, তারপরে কাজ হচ্ছে কি করে?
চলছে আর কি, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি করবো, একাধিক চলছে।
এক হাতেই চলছে। বেশ লঙ্কা ভালো ফলিয়েছেন দেখছি।
হ্যাঁ,
আর এই গ্রাউন্ডের গাছগুলো কতদিন আগে বসিয়েছেন?
দু মাস আগে।
আমরা কোন জায়গায় আছি আর আপনার নাম?
আমরা আপনি আছেন বৃন্দাবন, উলুবেড়িয়ার বৃন্দাবনপুর বলে একটা গ্রাম আছে, গ্রামে এসছেন।
বৃন্দাপুর গ্রামে, বৃন্দাবনপুর গ্রাম।
বৃন্দাবনপুর গ্রাম, বনপুর গ্রাম।
তা গ্রামের মাঝে শহরের বাগান কি প্রয়োজন ছিল? নিচে তো ভালো গাছ হচ্ছিল, ছাদে আবার কেন করলেন?
তবু ছাদ বাগান হলে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া যায়, সুবিধে হয়, এটাই শখ।
আচ্ছা, শখ, তাই তো? শখের নাম লাখ টাকা।
ছাদ, হ্যাঁ।
এই গাছগুলো, জবাগুলোকে আমার প্রথম বলুন যে এই জবাগুলোতে কি মাটি তৈরি করেছেন, এত সুন্দর গ্রোথ।
হুম
আর এইগুলো এই এই যে ডাল, এতগুলো ডাল হয়েছে, এবার কিভাবে এত ডাল তৈরি করেছে?
হুম তিন তিন চারবার বছরে তিন চারবার পুডিং করতে হয়, চারবার, হ্যাঁ, তিন থেকে চারবার পুডিং করতে হয়।
তিন চারবার।
আর খাবার বলতে খোল পচা
হুম, সারা বছর খোল পচা, প্রতি সপ্তাহে খোল পচা।
প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে খোল পচা।
আর
আর মাঝে মাঝে ওই মানে কাকা জাতীয় ওষুধ, কাকা কাকা জাতীয় ওষুধ, বীজ মানে ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক ওষুধ, যেমন হচ্ছে ব্যাভিস্টিন, জ্যাগিস্টিন, এরম জাতীয় কিছু ওষুধ দিয়ে মারা।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর হচ্ছে ভিটামিন, মাই মানে মাইক্রো নিউটন যে কোনো একটা ভিটামিন দিয়ে দিলাম, আবদা গোল্ড, আবদা গোল্ড, এইসব জাতীয়, আবদা গোল্ড, হুম, অ্যাগ্রোমিন গোল্ড, আবদা গোল্ড, বাজারে যখন যেটা পাওয়া যায় তখন সেটা দেওয়া হয়।
ভিটামিন কি দেন? কি আপনি কি দেন? আবদা গোল্ড, অ্যাগ্রোমিন গোল্ড, তাই তো? সেটাই।
হুম,
এই কাটিংটা কোন কোন সময় করেন, না কোনো ঠিক থাকে না?
না, ওই যখন দেখো মনে হলো যে ফুল নেই গাছে, এটা কেটে দিলাম, দিলে দিলেই হবে।
আচ্ছা, বছরে দুবার তিনবার কাটিং,
হ্যাঁ, তিন তিনবার তো কাটবই, তবে তবে এরম সুন্দর হয়।
তবে এরকম ব্রাঞ্চ হবে। বুঝতে পারলাম। তাহলে বুঝতে পারলেন, খাবার দাবার সবকিছু কিন্তু খুব ক্লিয়ার করে বলে দিল।
এটাও তাই একই যত্ন নাকি?
একই যত্ন,
আচ্ছা, কি সুন্দর গাছ তৈরি করেছেন দেখুন। গাছটা এখানে জবাগুলো বসানো আছে আট ইঞ্চি আর দশ ইঞ্চি টবে, কাঠচাপাটা বসানো আছে। এটা কিন্তু কাঠচাপাটা দাদা কিভাবে যত্ন করে, এটারও কি সর্ষের খোল দাও?
সরষের খোল একই যত্ন।
একই যত্ন। হ্যাঁ দিয়েছো সর্ষের খোল।
হুম হুম
সর্ষের খোল সপ্তাহে একদিন।
একদিন।
আর গাছটার ফুল আসছে দেখুন, এই যে ফুল আসছে, এই যে স্টিক বড় হয়েছে, এদিকে ফুল একটা হয়ে গেছে, আবার এটা কন্টিনিউ চলছে, তাই তো? তাহলে আমরা তালিকার দুটো গাছ কিন্তু দেখে নিলাম খুব সুন্দর করে। এইটা কি গাছ বললেন দাদা?
কেসিয়া বাইফোরা, কেসিয়া বাইফোরা।
কেসিয়া বাইফ্লোরা। এমনি কোনো যত্ন আছে?
না, এমনি কোনো যত্ন নেই, মাঝে মাঝে ওই পুডিংটা করতে হয়, ওই মানে ছাঁটা যেটাকে বলি আমরা।
পুডিং বলতে? আচ্ছা, প্রুনিং, প্রুনিং, আচ্ছা প্রুনিং।
হ্যাঁ হ্যাঁ পুডিং। হুম হুম গোটা গাছটাই হলুদ হয়ে ফুল ফুটেছিল।
প্রচুর গোটা গাছটাই হলুদ হয়ে গেছে, গাছটাও ফুল ঝরেছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়ার মতন, কিন্তু কৃষ্ণচূড়া নয়, তাই তো?
একদম
আর ব্লিডিং হার্ট, পাশেরটা আছে জবা, মানে এটা ফুল ছিল না, কেটে দিয়েছিলেন, আবার নতুন ফুল আসছে, কুড়ি এসে গেছে, ফুল ফুটবে।
ব্রিডিং আর জবা। হ্যাঁ, কেটে দিয়েছিলাম, আবার মানে আবার কুড়ি এসে গেছে, ফুল ফুটবে,
এখন আছি আমরা কামিনীর কাছে। সচরাচর এই সময় ফুল দেখা যায় না, কিন্তু দাদার এখানে ফুল দেখা যাচ্ছে যেমন, আবার কুড়ি আসছে ঠিক ততটাই, ভর্তি হয়ে গেছিল।
প্রচুর ভর্তি হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আবার ঝরেছে, আবার কুড়িয়ে
সাদা হয়ে ভরতে গিয়ে।
এটা বসানো আছে দশ ইঞ্চি টবে। এর বয়স কত হবে?
এক বছর, এক বছরের গাছ
এক বছর। এর যত্ন ওই একই,
একই, মানে মাটিতে ফিফটি পার্সেন্ট গোবর সার, ভার্মি কম্পোস্ট,
মাটিতে।
ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট মাটির সঙ্গে দোআঁশ মাটির সঙ্গে একটু হাড় গুঁড়ো, শিংকুচো,
হ্যাঁ আচ্ছা, প্রথমে গেল ফিফটি পার্সেন্ট মাটি আর fifty percent vermi, আর তার সঙ্গে শিংকুচো হাড় গুঁড়ো দিয়ে গাছ বসিয়ে দেওয়া।
পার্সেন্ট ফিফটি percent vermi, তার সঙ্গে শিংকুচো, হাড় গুঁড়ো। হ্যাঁ, গাছ বসিয়ে দেয়, শুধু সর্ষে খোল পচা, না কিছু দেওয়া হয় না,
আর খাবার শুধু সর্ষের খোল, অন্য কিছু খাবার কিছুই দেওয়া হয় না।
না
এই বোগেনভেলিয়াটাতে আপনারা কাউন্টিং করুন, আমরা খালি গাছ দেখাবো দশটা হয় কিনা। এই বোগেনভেলিয়াতে
একই খাবার, একই খাবার, হ্যাঁ একই যত্ন, কাটিং ওরম।
একই খাবার, একই যত্ন, এও কাটিং ওরকম, মানে কাটিংটা মাস্ট।
গাছে ফুল না থাকলেই কাটিং করতে হবে।
এই গাছটা ফুল ভর্তি হয়ে যায়, ওই বেগুনি রঙের
এটা এটার নাম কি? টেক্সাস?
লেক্স লেক্স
না, এটার নাম টেক্সাস। এ প্রশ্নের নাম কি?
টেক্সা,
টেক্সাস সেজ।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো প্রচুর ফুল ফোটে,
প্রচুর ফুল পড়ে, পুরো ভর্তি হয়ে যায়।
এই
এখন শীতকালে অ্যাকচুয়ালি এগুলো ফুল নেই, যত্ন বলতে খোল পচার জল এইটুকু দিলেই হবে।
এরও যত্ন নেই, সেরকম যত্ন নেই। তুমি ব্লিডিং ব্লিডিং হার্টে কি দিয়েছো বলো তো?
ব্রিডিং একই যত্ন
না না, অন্য কিছু নিশ্চয়ই দেওয়া আছে।
না না না।
হ্যাঁ, তোমার দুটো ব্লিডিং হার্ট পুরো একদম মানে ফুলে ঠাসা হয়ে আছে, তাই না?
দুদিন বাদে ঝরবে
এটা এটা কি সারা বছর ফোটে না এমনি ঝরে?
না, ওই ঝরবে আবার ফুটবে, আবার কুড়ি মুকুল হবে।
ঝরবে আর ফুটবে।
আর এই পাশের গাছটার কি নাম?
নাম তো উনি বলবেন, আমি বলতে পারব।
এর নাম কি আছে? এটা লেলা পাট্টে নাম।
লেলা পাট্টে নাম এর নাম। হ্যাঁ,
এটা কিন্তু খুব ভালো একটা গাছ।
এটা তো অতিরিক্ত ঠান্ডার গাছ,
হ্যাঁ,
ঠান্ডা হলে পুরো গাছটাই এই এরকম ফুল হবে।
ঠান্ডা হলে, ঠান্ডা বেশি থাকলে।
ঠান্ডা বেশি ঠান্ডা থাকে,
আর ঠান্ডা না থাকলে
কম হয়, দু দু চারটা করে পাঁচটা করে হয়।
দু চারটে। সকালে বাগানে আসেন কখন?
আমি সকালে আমি আমি সকালে সাড়ে সাতটা আটটা আটটায় আটটা আসি, পরিষ্কার করে জল টল দিই।
হ্যাঁ, সাড়ে সাতটা আটটা
আমার উনি সপ্তাহে একদিন লোক নিয়ে আসেন, সব কাজ করে, বিষ বিষ প্রয়োগ করে, খাবার দেয়, পরিষ্কার জঞ্জাল তবে ঘাস টাস পরিষ্কার করে দেয়।
সকালে দিয়ে দিলেন, এটাই কাজ। হ্যাঁ, সব গাছ করেন। আচ্ছা, হুম, বাগান নিয়ে শান্তিতে আছেন?
শান্তিতে এমনি আছি, বাগানে আরও শান্তি হয়,
হ্যাঁ, এমনিতেই শান্তিতে আছেন, বাগান নিয়ে আরো শান্তি, আরো শান্তি।
বাগান আরও শান্তি হয়। কিন্তু প্রবলেম একটাই আমার, এই প্রবলেমটা আমি ওঠা বসা করতে পারি না, মানে এই এইটা আর ছাড়া আমার কোনো প্রবলেম নেই, প্রচুর শান্তি।
হ্যাঁ, সেই প্রবলেমটাই তো জানতে চাইছি। আচ্ছা, ওটা একটা ওই উঁচু জায়গায় কোনো কিছু করে সেটা তো করতে পারে
হ্যাঁ, চেয়ারে বসে কি সব কাজ হয়
না, চেয়ারে না হয় না, অবশ্যই উঁচু নিচু করতে লাগে, একটা টপ তুলতে লাগবে, কে দেবে, তাই না? এটাই মুশকিল, বুঝতে পেরেছি।
না? টপ টপ তোলাটলি ওই না, ছেলে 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 বাড়িতে থাকে করে, ছেলে যখন বাড়ি থাকে করে
যা করে ওই করে। এ এর নাম কি গো? এটার নাম কি?
এর নামটা আমি নিজেই বলতে পারবো না, ভুলে গেছি।
এটার নাম মনে আছে? ভুলে গেছি। এটার নাম কি?
কুন্দ, কুন্দ, হাইব্রিড কুন্দ।
কুন্দ। এটা এটা তো ভালো ফুল হয়।
হ্যাঁ, দারুণ ফুল, সাদা হয়ে গেছে দারুণ ফুল।
ওর ভাত ভাত
জবাটা দেখুন,
হ্যাঁ, এই জবাটা তো দারুণ জবা।
হুম হুম, দারুণ জবা।
এটা এটা এটার নাম জানো?
না,
এটার নাম জানো না, এটা ভুলে গেছো। ওহ, কি সুন্দর ফুল আসছে বোগেনবেলিয়াতে, অসাধারণ। বোগেনবেলিয়া কটা আছে? এক দুই তিন চার, সব দড়ি দিয়ে বাঁধা কেন?
না হয় পড়ে যেতে পারে, নিচেগুলো তো বাঁধা নেই, হয় পড়তে পারে।
হাওয়ায় পড়ে যেতে পারে। হুম হুম হুম।
তাহলে এই রিসেন্ট মানে হয়ে যাবে, আবার মুকুল আসছে
একবার ফুল হয়ে গেছে না, আবার আসছে। এর এর যত্ন কি আছে?
একই সব, সব যত্ন এক, শুধু
একই এক
সব সর্ষের খোল,
সব সপ্তাহে একদিন সর্ষের খোল পচা জল, খোল পচা না কিছু না।
শুধু সর্ষের খোল না ওর সঙ্গে কিছু মেশাও?
আর দশ আর এই ইয়ে দেওয়া হয় আবদা গোল্ড ভিটামিন দানা, আবদা গোল্ড ভিটামিন দানা এক চামচ করে দেওয়া হয়।
আবদা গোল্ড ভিটামিন দানা এক চামচ করে, মানে ওই জিয়ার দানার মতন ছোট ছোট কালো, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এক এক কালো কালো দানা, বালির সঙ্গে মেশানো থাকে কোনো কালো।
এটা সাদা বুগেনবেলিয়া, এটাতে প্রচুর ফুল হয়, প্রচুর আনলিমিটেড
প্রচুর প্রচুর
না।
ফুল হয় এটা, যেখানে রেখেছি সেখানেই ফুল হয়।
কাগজের ফুলে প্রচুরই হয়, ঝড়ে আবার ফল হয়।
এটা কি বলে? পাউডার পাপ।
ক্যালিয়ন্ডা, হ্যাঁ পাউডার বা ক্যালিয়ন্ডা, অ্যাকচুয়াল ক্যালিয়ন্ডা নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে তো প্রচুর ফুল আছে, প্রচুর ফুল।
প্রচুর ফুল হয়।
এটা তো ফুল হয় ভালো
যে কটা গাছ, এটা এটা ব্লু ডেজি, প্লাম বিগো, দারুণ ফুল।
প্লামবিগো, প্লামবিগো এবছরে হওয়ার টাইম এসে গেছে।
এগুলো কি আগের বছরের গাছ না এবছরের গাছ?
হ্যাঁ হ্যাঁ, না আগের বছরের গাছ।
আগের বছরের গাছ। এর থেকে চারা তৈরি করোনি?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল এসে গেছে।
এই তো ফুল আসছে তো। এর কি যত্ন একই,
একই যত্ন, সব গাছের একই যত্ন নিচ্ছি আমরা একদম।
তাই না? এত সুন্দর হয়ে যাচ্ছে একই যত্ন নিয়ে।
এত সুন্দর একই যত্ন তো নেওয়া হয়।
বেশ কিছু বোগেনভেলিয়া করেছো।
হুম, লঙ্কা গাছে একই যত্ন।
লঙ্কা গাছ
না। লঙ্কা গাছে ফল লাগে,
খুব কুল লঙ্কা দিচ্ছি।
লঙ্কা গাছে খোল বাদে
খোল বাদে লঙ্কা গাছে খোল দেন না?
না, ওই যে খোল দিলে কুকড়ে যাবে পাতা।
ও, সর্ষের খোল দিলে পাতা কুঁকড়ে যায়।
ওই যে ভুলে খোল দিয়ে ফেলে তো এনা হেল্পার
হুম, আমার হেল্পার একটু দিয়ে দিয়েছিল।
ও আচ্ছা,
দিয়ে ফেলেছিল, আমি তো জানি। এই কি হলো বলে কি হলো দিয়ে ফেলেছি বললে এখন একটু একটু সামলাতে সময় যাবে।
হ্যাঁ, খোল দিলে কুঁকড়ে যায় তাই না?
লঙ্কা গাছে নাইট্রোজেনটা বেশি পড়ে গেলে কুঁকড়ে যায়, এটাই নিয়ম।
লঙ্কা গাছে খোল লঙ্কা গাছ বেশি
আচ্ছা, একটা চন্দন গাছ দেখতে পাচ্ছি আর মাঝখানে তুলসী, কাকে আগে বসানো হয়েছে?
দুটো একসঙ্গেই।
কেন?
মানে চন্দন গাছের সঙ্গে তুলসী গাছ রাখতে হয়, নাহলে চন্দন গাছটা বৃদ্ধি হয় না, ওর রস সংগ্রহ করে গাছটা বড় হয়।
আচ্ছা আচ্ছা, ও এটাই সিস্টেম।
এটাই সিস্টেম।
আর একে এত সুন্দর ঝাড় করলে কি করে?
ছেঁটে ছেঁটে পুডিং করে।
প্রুনিং করে, খালি ফ্রুটিং এরকম, তাই তো?
হ্যাঁ হুম, একদম
এরকম দুটো করে যেটা বেরোবে কেটে দিতে হবে।
একদম একদম।
ঠিক করলাম?
মঞ্জুরি মঞ্জুরি আসার আগে কেটে নিলেই এক একদম একদম ঠিক,
এটা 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 একদম পারফেক্ট, তাই তো?
একদম পারফেক্ট।
প্রত্যেকটা গাছ প্রাণবন্ত।
হুম
হ্যাঁ, কিছু গাছে ফুল আছে, কিছু গাছে নেই, কিছু গাছে ফুল ঝরে যাচ্ছে, এরকম হতেই থাকে, কিন্তু প্রাণবন্ত।
হুম
ঠিক আছে।
এখানে এলেই মন ভরে যাবে, এত সুন্দর। একটাই কালার দেওয়া আছে, বিভিন্ন রং বিভিন্ন জনে দেয়, কিন্তু না, এটাকে একটাই দিলে কেন?
হুম, আচ্ছা আচ্ছা, দিলাম।
একটাই রং দেওয়া হলো কেন?
এটা আমার লালটা সবসময় অ্যাট্রাকটিভ চোখে লাগে বলে, সেই জন্যই দিলাম এটা।
হুম, কত পিস গাছ আছে?
পঞ্চান্ন পিস গাছ আছে এটা।
পঞ্চান্ন।
হুম, ইনকা এটা গোল্ড কয়েন, গোল্ড, হ্যাঁ, গোল্ড গোল্ড কয়েন বাসন্তী কালার।
আর এই ইনকা, এটা গোল্ড কয়েন, বড় বড় না? আর গোল্ড কয়েন সত্যি গোল্ড কয়েন বিশাল বড়। টেকসই থাকছে তো, অনেকদিন থাকছে তো?
হ্যাঁ, এই শুরু হয়েছে।
চন্দ্রমল্লিকা অনেক আগে বসাওনি কেন, না পরে?
হ্যাঁ, চন্দ্রমল্লিকা পরে বসিয়েছি, চন্দ্রমল্লিকা পিটুনিয়া অনেক আগে বসি।
এই জায়গাটা কি লন করা হবে বলেছিল?
হ্যাঁ, লন করার ইচ্ছা ছিল, লন করতে করতে আমরা আবার সিজন ফ্লাওয়ারের বেড করে দিয়েছি।
একদম একদম
হ্যাঁ, সিজন ফ্লাওয়ারের বেড বিভিন্ন ধরনের, পিটুনিয়া, সালভিয়া, অ্যাস্টার, অ্যাস্টার কুঁড়ি আসছে, গেজেনিয়া, সব সব কিছু রাখা আছে, ডালিয়া।
সবকিছুই করেছে। এদের খাবার দিতে হয় না, এমনিই থাকে?
হ্যাঁ, খাবার দিতে খাবার ওই খোল পচাই দেওয়া হয় সপ্তাহে একদিন করে, পাতলা করে খোল জল দেওয়া দেওয়া হয়, করে পাতলা করে খোল জল দেওয়া, খোল জল দেওয়া।
কি খাবার দাও এখানে? সপ্তাহে একদিন করে খোল জল দেওয়া হয়, পাতলা করে খোল জল, আর অন্য কিছু না।
আর ওই আবদা আবদা যেটা আবদা গোল্ড যেটা বলি,
হ্যাঁ, তো খোল পচার সঙ্গে ওটা তো মিশিয়ে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা মিশানো, ওটা আমরা এক চামচ করে দিয়ে দিলাম, তারপর খোল জল।
এটাও কি গোল্ড কয়েন?
হ্যাঁ, গোল্ড কয়েন, গোল্ড কয়েনের গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
হুম, গোল্ড কয়েলের গোল্ডেন, আর ওটা বাসন্তী।
হ্যাঁ, ওটা হচ্ছে ইয়েলোটা।
ভীষণ ভালো লাগলো, সুন্দর একটা বাগান, উপর নিচ করে গাছে ঠাসা, সব ধরে ধরে দেখালাম না।
হুম
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আর হ্যাঁ, যে যেমন ভাবে পারছে বাগান করছে, তুলে ধরা হচ্ছে, আপনারা আপনাদের মতন করে করুন বাগান।